নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 12ই আষাঢ় 27শে জুন বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই আষাঢ়, আজ 27শে জুন বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই আষাঢ় 27শে জুন বৃহস্পতিবার, সূর্যোদয় 4:57, সূর্যাস্ত 6:24, ষষ্ঠী রাত্রি 8:31, শতভিষা নক্ষত্র দিবা 1:47, প্রীতি যোগ দিবা 6:10, পরে আয়ুষ্মান যোগ রাত্রি 3:11, গড়করণ দিবা 9:42 গতে বণিজকরণ, রাত্রি 8:31 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 12ই আষাঢ় 27শে জুন বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে মঙ্গল, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে রবি, বুধ, শুক্র। আর আজকের দিনে কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র আর শনি একত্রে অবস্থান করছে কুম্ভে। তৈরি হয়েছে শনি চন্দ্রের অতি ক্ষতিকারক বিষযোগ। চন্দ্র প্রথমে অবস্থান করছে শতভিষা নক্ষত্রে, তারপর দিবা 1:57-র পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এরপরে রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 12ই আষাঢ় 27শে জুন বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে বিরাট বিরাট সুযোগ। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আজকের দিনে আপনার যথেষ্ট সৌভাগ্য আছে, আপনার কর্মজীবনে সৌভাগ্য, আপনার আর্থিক জীবনে সৌভাগ্য আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ ছিল তা অনেকটাই মিটবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে বৃশ্চিক রাশি। তবে যেদিক দিয়ে সতর্ক থাকতে হবে, শনি চন্দ্রের বিষ যোগ আপনার মানসিক অস্থিরতা তৈরি করতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। শনি চন্দ্রের বিষ যোগের প্রভাবে আপনার মন ভালো যাবে না, মনে নানা ধরনের কষ্ট, মানসিক অশান্তিতে আপনি প্রচণ্ড ভুগবেন। এছাড়াও আপনার দীর্ঘদিনের কোনো বন্ধু আপনাকে ডুবিয়ে দেবে, আপনার দীর্ঘদিনের ভালোবাসা আপনাকে ফাঁসাবে, যা আপনার মনের মধ্যে গভীর রেখাপাত করে যাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা বা মায়ের সঙ্গে আপনার ব্যবহার মোটেও ভালো যাবে না। মায়ের শরীরকে নিয়ে আপনাকে দুশ্চিন্তায় কাটাতে হবে। আপনার মা কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার বিশেষ অশান্তি আসতে পারে, সেদিক দিয়েও আপনি যথেষ্ট সাবধানে থাকবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য আজকের দিনে আছে। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনার সবচেয়ে আনন্দের খবর আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে আপনার নবমপতি মঙ্গল নবমে, দশমপতি বৃহস্পতি দশমে অবস্থান, আর একাদশে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ আপনার লটারি জেতার দীর্ঘদিনের স্বপ্ন কিছুটা হলেও পূরণ করবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 81174, 81174, 81174। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির কোনো অভাব হবে না। তবে আজকের দিনে আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, সন্তানের মানসিক দুর্ভোগ, সন্তানজনিত অস্থিরতার খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। আপনার সন্তানের কারণে আপনার কিছুটা মানসিক ডিস্টার্ব থাকতেই পারে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে অস্থিরতা থাকবে তা হচ্ছে একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করলেও একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়েও বৃশ্চিক রাশি সতর্ক থাকুন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করবেন এবং তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র 108 বার জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। এছাড়াও শনি চন্দ্রের বিষ যোগ থেকে মুক্তি পেতে আপনি ধ্যান প্রাণায়াম করতে পারেন। এছাড়াও বাবা বিশ্বনাথ বা বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে পারেন, এতেও শান্তি আসবে। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি কাউকে টাকা ধার দেবেন না, কারোর থেকে টাকা ধার নেবেন না। এছাড়া আজকের দিনে কোনোভাবে ক্ষৌরকর্ম, চুল কাটা, দাড়ি কামানো বা নখ কাটা ক্ষৌরকর্ম করবেন না। এছাড়াও আজকের দিনে বৃশ্চিক রাশির মহিলারা মোটেও আজকের দিনে জামা কাপড় কাছাকাছি করতে যাবেন না, এতে গ্রহদোষ লাগবে, বৃহস্পতি রুষ্ট হবে। আজকের দিনে বৃশ্চিক রাশি বৃহস্পতিকে সন্তুষ্ট করার জন্য আপনি হলুদ মেশানো জলে স্নান করতেই পারেন, এতে স্বয়ং বৃহস্পতি সন্তুষ্ট হবে আর আপনার জীবনে অর্থের বৃষ্টি ঘটবে। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার আত্মীয় স্বজনরা আপনাকে নানা ধরনের সলা পরামর্শ দেবে, আপনি বুঝে কাজ করুন, নাহলে কোনো না কোনো আত্মীয় আপনার ক্ষতি সাধন করতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আকস্মিক উটকো ঝামেলা আপনার গৃহের মধ্যে চলে আসতে পারে, অগ্নিসংযোগ হতে পারে বা কোনোভাবে কোনো তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনার গৃহে অশান্তি হতেই পারে। তাই সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক, বৃশ্চিক রাশি আজকের দিনে শত্রুরা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে বিশেষ সতর্ক থাকতেই হবে। আর আজকের দিনে আপনি বেশি পরিমাণে রেড কালারের পোশাক ধারণ করুন, এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ আপদ থেকে উদ্ধার করবে। তবে শনি চন্দ্রের বিষ যোগ থেকে সেফ থাকতে আজকের দিনে কিছুটা ধ্যান বা প্রাণায়াম বা একাকী কিছুটা সময় কাটাবার চেষ্টা করুন, এতে মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। এছাড়া আজকের দিনে আপনি পরিবারের প্রত্যেক সদস্যদের সঙ্গে বেশি পরিমাণে সময় কাটান, এতে শনির অশুভ প্রভাব অনেকাংশে কেটে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই আষাঢ় 27শে জুন বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেল, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।